আসসালামু আলাইকুম বন্ধুরা। কেমন হয় যদি আপনাদের একটা to-do list থাকে যেটা এরকমভাবে ইন্টারঅ্যাক্ট করবে, যেগুলো যেগুলো ডান হয়ে যাবে সেগুলো এরকমভাবে একটা ফরম্যাট হবে যে strike through হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে এবং নিচে কমপ্লিটেড টাস্ক, পেন্ডিং টাস্ক এবং কত পার্সেন্ট কমপ্লিট করেছেন সেটা থাকবে। তাহলে কিন্তু আপনাদের ডেলি টাস্কগুলো কমপ্লিট করা খুবই সহজ হয়। বিশেষ করে আমার মতো যারা আছেন, যারা প্রতিনিয়ত কি করতে হবে ভুলে যাই, এত এত কাজের ভিড়ে অ্যাকচুয়ালি অনেক কাজই করে হয়ে ওঠে না। তাই আমাকে মেনটেন করতে হয় এরকম একটি to-do list. তো এই টু do লিস্টটি একদম সিম্পল অ্যান্ড বেসিক, কিভাবে করবেন চলুন আজকের ভিডিওতে সেটাই দেখে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার টু do লিস্টে এভাবে সাজিয়ে নিয়েছি, যেখানে এখানে আমার ডেইলি যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো লেখা আছে। এখানে একটা ঘরে লেখা আছে ডান। তো আমার ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন এখানে চেকবক্স ছিল, সেটা আমরা কিভাবে নিব সেটা দেখব। এবং নিচে দেখতে পাচ্ছেন কমপ্লিটেড টাস্ক, পেন্ডিং টাস্ক এবং প্রোগ্রেস। তো ফার্স্ট অফ অল আমরা এই জায়গাটাতে চেকবক্স নিয়ে নিই। চেকবক্স নেওয়ার জন্য আপনাকে অবশ্যই ডেভেলপার অপশনে যেতে হবে। যদি আপনাদের ডেভেলপার অপশন না থাকে সেক্ষেত্রে ফাইল থেকে অপশন থেকে এবং মেইন ট্যাব বা কাস্টমাইজ রিবন থেকে মেইন ট্যাবের অপশন থেকে ডেভেলপার অপশনটি নিয়ে নেবেন। সেটা আমার অন্য আরেকটি ভিডিওতে দেখানো আছে, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো এবার ডেভেলপারে চলে যাব, ইনসার্ট থেকে আমরা চলে যাব হচ্ছে চেকবক্স এবং একটা সুন্দর চেকবক্স নিয়ে নিব। এবার চেকবক্সের পাশে কিছু লেখা দেখতে পাচ্ছেন, সেই লেখাগুলো আমরা এডিট করব। এখানে যদি আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করি দেন এডিট টেক্সট এই অপশনটি আসবে, ডিলিট প্রেস করে বা ব্যাক স্পেস প্রেস করে সবগুলো ডিলিট করে দিবেন। এবার আবার আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করব, ফরম্যাট কন্ট্রোলে চলে যাব, সেল লিঙ্ক, এই সেল লিঙ্ক থেকে আমাদের এই ফার্স্ট সেলটা ধরিয়ে দিব। এরপর আমরা এটাকে লকটা উঠিয়ে দেই, দেন ওকে। এবার এটা একটু সুন্দর করে প্লেস করে নেই, আমাদের এটা প্লেসমেন্ট হয়ে গেছে। এবার সবগুলোতে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিয়ে দেই। তো এবার দেখতে পাচ্ছেন যেটা হয়েছে যে আমি যদি একটাতে টিক দিই সবগুলোতে টিক হয়ে যাচ্ছে, কারণ লিঙ্ক একটার সাথে আরেকটা হয়ে গেছে, কারণ উপরেরটাই আমরা কপি করেছি। তো প্রত্যেকটা লিঙ্ক চেঞ্জ করতে হবে, ফরম্যাট সেল, দেন এখানে C3, ঠিক এভাবে আপনাকে একটু ম্যানুয়ালি করতে হবে। আর যারা মাইক্রোসফট অফিসের 365 সাবস্ক্রিপশন হোল্ডার আছেন তাদের জন্য এই জিনিসটা খুব শর্টকাটে করা যায়। সেটা হচ্ছে অল্ট্রা NCB press করলে আপনারা খুব সহজে এই চেকবক্সগুলো একদম অ্যাসাইন সহ নিয়ে নিতে পারবেন। তো আমরা খুব দ্রুত এগুলো একটু চেঞ্জ করে নেই। আচ্ছা, সবগুলোই আমাদের যেরকমভাবে দেখেন আমাদের কিন্তু লিঙ্ক করা শেষ। এবার পিছনে একটা লেখা দেখতে পাচ্ছেন ট্রু ফলস। তো এই ট্রু ফলস লেখাটাকে আমরা এই এখান থেকে ফন্ট কালার হোয়াইট করে দিব, শিট ব্যাকগ্রাউন্ড কালার যেহেতু হোয়াইট, তাহলে ট্রু ফলস আর দেখা যাচ্ছে না। এটা একটা সিম্পল ট্রিক বা হ্যাক বলতে পারেন। এবার আমরা এই জায়গায় কমপ্লিট টাস্ক, এই কমপ্লিট টাস্কটাতে একটা সুন্দর ছোট্ট একটা ফর্মুলা লিখবো, সেটা হচ্ছে কাউন্ট if.
কাউন্ট ইফটা হচ্ছে একটা কাউন্ট করার কন্ডিশন ফর্মুলা। যদি এইখানে আমি ফার্স্টে দিব কমপ্লিট টাস্ক যদি ট্রু, এটা টিক মার্ক দিলে হয় ট্রু, তাহলে আমি এখানে কন্ডিশনটা দিয়ে দিব এগুলোর ভিতরে এগুলো শুধুমাত্র ওই ঘরগুলোই কাউন্ট করে দেওয়া আমাকে যেগুলাতে ট্রু লেখা আছে। তো ওই ঘরগুলো শুধুমাত্র আমাকে কাউন্ট করে দিবে, না থাকলে জিরো শো করবে। এবার পেন্ডিং টাস্ক, পেন্ডিং টাস্ক হচ্ছে দেখুন আমি যদি এখানে ক্লিক করি তাহলে এই যে দেখুন এখানে ক্লিক চেকবক্স না থাকলে হচ্ছে ফলস, আর চেকবক্সে যদি ওকে দেই তাহলে ট্রু। তাহলে আমার ফলস চেকবক্স না দেওয়া থাকলে তার মানে সেটা হচ্ছে আমার পেন্ডিং। তাহলে এবার এখানেও কাউন্ট if এর একটি ফর্মুলা হবে, সেই জায়গায় ট্রুর জায়গায় হবে ফলস। যে দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলো এখন ফলস থাকার কারণে 19টা টাস্ক দেখাচ্ছে যেটা আমার পেন্ডিং আছে। তো এবার আমরা প্রোগ্রেস, এবার প্রোগ্রেসে এখানে যেটা হবে সেটা হচ্ছে আমার টোটাল কমপ্লিটেড টাস্ক ভাগ টোটাল টাস্ক। তাহলে কমপ্লিটেড টাস্ক হচ্ছে আমার এখানে আমি কাউন্ট করেছি, দেন ভাগ, এবার দিব হচ্ছে count A, MT count A, then first bracket total এটা এখানে দিয়ে দিব, then first bracket close, okay. এবার আপনাদের এখানে হয়তো বা শুধুমাত্র 0 থাকতে পারে, আপনারা সেটা কি করবেন এখান থেকে পার্সেন্টেজ করে দিবেন, তাহলে পার্সেন্টেজ চলে আসবে। এবার যদি আমরা এখানে ক্লিক করি দেখুন আমার নিচের ডাটাগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। আমার আগে সেটা দেখেছিলেন যে এটাকে একটা strike through হয়ে যাচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে, সেটা কিভাবে করব? তো পুরো ডাটাটাকে আমি সিলেক্ট করে নিব, চলে যাব conditional formatting, new rules, new rules থেকে ফর্মুলা ইউজ করব। ফর্মুলা হচ্ছে কি ইকুয়াল টু এই সেলটা আমি এখানে F4 দিয়ে লকটা উঠিয়ে দিব, বা আপনারা চাইলে শুধুমাত্র নাম্বার লক রাখতে পারেন। তো আমি লক পুরোপুরি উঠিয়ে দিচ্ছি, ইকুয়াল টু TRUE true. যদি এটা সমান সমান ট্রু হয় তাহলে ফরম্যাটিংটা হবে গ্রিন কালার দিয়ে দিলাম, দেন ফন্ট strike through, ওকে, এবং ওকে দিয়ে দিয়েছি। এবার দেখুন আমি যেটাতেই কমপ্লিট করে দিচ্ছি বা চেকবক্স দিয়ে দিচ্ছি সেই চেকবক্স অনুযায়ী কিন্তু এখানে সেটা মানে কেটে দিচ্ছে এবং গ্রিন কালার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব মাস্ট, বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদেরকে খুঁজে পাবেন Facebook, Instagram, TikTok এবং Threads-এ। আল্লাহ হাফেজ।